2025 আইপিএলের জন্য যে দল তৈরি সেটা কিন্তু হয়ে গেছে, সব দলের দল তৈরি কিন্তু হয়ে গেছে, স্কোয়াড গঠন। এখন এই ভিডিওতে বলবো কলকাতার বেস্ট প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে এই 2025 আইপিএলে। বেস্ট প্লেয়িং ইলেভেন কলকাতা নাইট রাইডার্সের বা শক্তিশালী প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। কলকাতা নাইট রাইডার্স আবার সুনীল নারিনকে দিয়ে ওপেন করাতে চলেছে। আবার সুনীল নারিন হয়তো কলকাতার হয়ে ওপেন করবে, যেহেতু আগের বছর ভালো করেছিল, এই বছরও সুনীল নারিনকে দিয়ে ওপেন করানোর চেষ্টা করবে। তার সাথে সেকেন্ডে হয়তো তার সাথে হয়তো ওপেন করতে চলেছে সুনীল নারিনের সাথে কুইন্টন ডিকক। রহমানুল্লাহ গুরবাজ হয়তো ব্যাকআপের জন্য থাকবে। রহমানুল্লাহ গুরবাজকে কিন্তু প্রথমেই কিন্তু ফার্স্ট চয়েস উইকেট কিপার না, ফার্স্ট চয়েস উইকেট কিপার কিন্তু Quinton de Kock. Quinton de Kock আর সুনীল নারিন এই দুজনেই ওপেন করবে, লেফটি লেফটি ওপেন করবে। 3 নম্বরে চলে আসবে আংক্রিশ রঘুবংশী। আংক্রিশ রঘুবংশীকে কিন্তু 3 নম্বরে খেলানো হতে পারে আংক্রিশ রঘুবংশীকে, এটাও হতে পারে। 4 নম্বরে চলে আসলো রাহানে, 5 নম্বরে চলে আসলো ভেঙ্কটেশ আয়ার, অথবা রাহানেকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ব্যাটিংয়ে নামানো হলো, কোনো কোনো ম্যাচে নামানো হলো, কোনো কোনো ম্যাচে নামানো হলো না, এটাও হতে পারে। 4 নম্বরে আমি ধরে নিচ্ছি ভেঙ্কটেশ আয়ারই খেলবে। 5 নম্বরে চলে আসবে সেক্ষেত্রে রিঙ্কু সিং, 5 নম্বরে চলে আসবে রিঙ্কু সিং, 6 নম্বরে অ্যান্দ্রে রাসেল, 7 নম্বরে রমনদীপ সিং, 8 নম্বরে হর্ষিত রানা, 9 নম্বরে বরুণ চক্রবর্তী, 10 নম্বরে বৈভব আরোরা, 11 নম্বরে একটা পেসার, সেটা হলো একটা বিদেশি পেসার অ্যানরিচ নকিয়া হোক বা স্পেন্সার জনসন হোক না কেন, এটাই হবে কলকাতার শক্তিশালী একাদশ। এবার যদি কোনো সময় অ্যানরিচ নকিয়া ক্লিক না করে বা স্পেন্সার জনসন ক্লিক না করে বা তাদেরকে যদি মনে হয় খেলাবে না, তার পরিবর্তে একটা রোভম্যান পাওয়েলকে খেলালো ওইদিকে, আর একটা বোলারকে খেলিয়ে দিল উমরান মালিককে, মানে দেশি পেসারদের ওপর বেশি ভরসা রাখলো, দেশি পেসারদের খেলালো, এটাও কিন্তু কলকাতা নাইট রাইডার্স করতে পারে। এবার কলকাতা নাইট রাইডার্স এখন কী করে এটাই দেখতে হবে। কলকাতা নাইট রাইডার্স আমার যতদূর মনে হচ্ছে বিদেশি প্লেয়ার যেহেতু অ্যানরিচ নকিয়া 6 কোটি 80 লাখ টাকা দিয়ে কেনা হয়েছে, কিনেছে, এই জন্য আমার মনে হয় তাকে খেলাবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এখন দেখা যাক সেটা খেলায় কি খেলায় না, সেটা পুরোপুরি কিন্তু তাদের সিদ্ধান্ত, এখন কি করবে বোঝা যাচ্ছে না, তাদেরকে খেলাতেও পারে নাও খেলাতে পারে, কোনো ঠিক নেই। এবার তবে আমার যতদূর মনে হয় যদি ইন্ডিয়ান পেসার খেলিয়ে দেয় উমরান মালিককে আর ওইদিকে রোভম্যান পাওয়েলকে ব্যাটিংয়ের জন্যও খেলায়, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের সেটা সুবিধা হবে। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কোনো ম্যাচে খেলিয়েও দিতে পারে রোভম্যান পাওয়েলকে, সেক্ষেত্রে আবার অ্যানরিচ নকিয়া মাঠে নামতে পারবে না, বা এস জনসন, স্পেন্সার জনসন হয়তো মাঠে নামতে পারবে না, এটাই হয়তো হবে, তাছাড়া আর কি হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। এটাই একমাত্র উচিত বা এটাই একমাত্র হবে আর কি। তো দেখা যাক এখন কি হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তোমাদের মতে কলকাতা নাইট রাইডার্সের একাদশ কেমন হতে পারে, বেস্ট প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং কেমন হলে ভালো হতে পারে বা কোন প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স টার্গেট করলে ভালো হতে পারে আরও মানে ট্রেড উইন্ডোর মাধ্যমে, সেটাও কমেন্ট বক্সে জানিও। এই যে ফিল সল্টের চলে যাওয়াটা, মিচেল স্টার্ককে চলে যাওয়াটা কেউ মানতে পারছে না। যদি এই অ্যানরিচ নকিয়ার জায়গায় কাগিসো রাবাদা বা মিচেল স্টার্কের মতো প্লেয়ার থাকতো তাহলে আমার মনে হয় কলকাতা নাইট রাইডার্সের সেটা ভালো হতো, কিন্তু সেটা যেহেতু হয়নি, এটা একটা বড় সমস্যা, খুবই বড় সমস্যা। হ্যাঁ, তো এখন দেখা যাক শেষ অবধি কী হয়, কলকাতা নাইট রাইডার্স কীরকম প্লেয়িং ইলেভেন খেলায় কলকাতা নাইট রাইডার্স। এখন সেটা কলকাতার পুরোপুরি এখন বোঝা যাচ্ছে না যে কলকাতা নাইট রাইডার্স কী করতে পারে বা ট্রেড উইন্ডোর মাধ্যমে কাকে ট্রেড করতে পারে। আর মঈন আলীকে কলকাতা নাইট রাইডার্স নিয়েছে কিন্তু একমাত্র ডিজে ব্রাভোর কথায়। ডিজে ব্রাভো কিন্তু এর আগে চেন্নাইয়ের বোলিং করছিল, সে দেখেছিল মঈন আলী কীরকম লেভেলের বোলার, নারিনের ব্যাকআপ হওয়ার যোগ্যতা কিন্তু মঈন আলী রাখে, এই জন্য মঈন আলীকে কিন্তু করা হয়েছে, মানে মঈন আলীকে কিন্তু কেনা হয়েছে। এটা আর কি ডিজে ব্রাভোই পুরোপুরি বলে দিয়েছে, এটা অকশান টেবিলে বোঝা যাচ্ছিলো। শেষ দিকে ভেঙ্কি মাইসোরকে বলে দিচ্ছিলো যে ডিজে ব্রাভো যে মঈন আলীকে কিনে নিয়ে নাও ব্যাকআপের জন্য, যদি নাও খেলাতে পারি তাও ব্যাকআপের জন্য থাকবে, ব্যাকআপ থাকলে তো ভালো, কেন মানে চোট লাগতেই পারে যে কোনো প্লেয়ারের, সেটাই হলো সমস্যা, এটাই ভালো করেছে। তো এখন দেখা যাক কী হয়। 2025 আইপিএলের নিলামে আর কয়েকদিন পর শুরু হয়ে যাবে, হয়তো মার্চের 13 বা 14 তারিখ থেকে শুরু হতে পারে কিন্তু এই আইপিএল, তারপর মে মাস অবধি চলবে। আর 2027 সালে তো আরও বেশি ম্যাচ হবে আইপিএলে।